নমস্কার ভিউয়ার্স, তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যারা উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করছো science নিয়ে, RayMartin এর তরফ থেকে একটা প্রশ্ন bichitra বেরিয়েছে, সেটা তোমরা দেখে নাও। উচ্চ মাধ্যমিক প্রশ্ন bichitra টুয়েলভ দু হাজার পঁচিশের জন্য বার করেছে আর science এর জন্য তৈরি করেছে। আর প্রথমেই একটা কথা বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এরকম নতুনত্ব অনেক ভিডিও আমরা আমাদের চ্যানেলে নিয়ে এসে থাকি, তোমরাই উপকৃত হবে। এরকম টুয়েলভে আরও অনেক বই বেরোবে, পরপর আমরা এক এক করে নিয়ে চলে আসবো। তবে ভেতরটা এক এক করে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। বইটার মূল্য করেছে পাঁচশো কুড়ি টাকা, অনেকটা পরিমাণে ডিসকাউন্ট পেয়ে যাবে। ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা পারচেস করে নিও। সূচিপত্রটা এক ঝলকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। যেমন হচ্ছে বাংলা সাবজেক্টটা, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কোশ্চেন স্ট্রাকচারটা কিন্তু তোমাদেরকে করে দিয়েছে, প্রিসাইজ ইন্ডেক্সটাও করে দিয়েছে। আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা প্রস্তুতি দু হাজার পঁচিশের জন্য মডেল সেট করে দিয়েছে, এক থেকে সতেরোটা মডেল প্র্যাকটিস সেট করে দিয়েছে, তোমরা এগুলো প্র্যাকটিস করতে পারো। আর সাজেশান করে দিয়েছে দু হাজার পঁচিশের জন্য, যারা পরীক্ষার্থী তাদের জন্য একটা দু হাজার পঁচিশের সাজেশান তৈরি করে দিয়েছে। আর উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র set one, set two and set three, তিনটে সেট কিন্তু তোমাদেরকে করে দিয়েছে। আর প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন পেপার দেওয়া আছে দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ, তোমরা এগুলো প্র্যাকটিস করতে পারো। আর এমসিকিউ অ্যান্সারটা কিন্তু করে দেওয়া আছে, ব্রড কোশ্চেনে অ্যান্সার কিন্তু থাকে না। এইভাবেই বাংলা, english, পদার্থবিদ্যা, রসায়ন, গণিত, জীববিদ্যা আর computer science করে দেওয়া হয়েছে। এবার ভেতরের একটা সেট আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি, তোমরা এটা দেখে নাও। এই যে বাংলা গল্প থেকে কত এমসিকিউ আসবে, কত শর্ট কোশ্চেন আসবে, কতটা ডেসক্রিপটিভ কোশ্চেন আসবে, সব কিন্তু এই চার্টের মাধ্যমে বলে দিয়েছে। বাংলা, নাটক, কবিতা, এরকমভাবে প্রত্যেক কটা কিন্তু কত নাম্বার এমসিকিউ আসবে, কত নাম্বার শর্ট কোশ্চেন আসবে, কত ডেসক্রিপটিভ আসবে, টোটালটাই বলে দেওয়া হয়েছে। আর প্রিসাইজ ইন্ডেক্সও একটা করে কিন্তু দিয়েছে। এই যে model question paper set one, এটা তোমার আশি নম্বরের কোশ্চেন, দেখো করে দিয়েছে। তারপরেই আবার মডেল প্র্যাকটিস সেট টু করে দিয়েছে, শুরু করে দিয়েছে। দেখো এইভাবেই মডেল প্র্যাকটিস সেট থ্রি শুরু হয়েছে। পুরো বইটাই একই সিস্টেমে কিন্তু করা।